আসুন আপনাদের সামনে রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু বিখ্যাত গুরুত্বপূর্ণ উক্তি আপনাদের সামনে তুলে ধরি, যেগুলো বর্তমানকালে অত্যন্ত প্রযোজ্য। একটু মন দিয়ে শুনবেন, রবি ঠাকুরের উক্তিগুলো তো একটু মন দিয়ে শুনবেন। এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। এটি দুই বিঘা জমির একটি উক্তি। যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায়, ভালো মন্দ মিলায় সকলি, এবার পূজায় তারই আপনারে দিতে চাই বলি। আর একটা উক্তি শুনুন, মানুষ যা চায় ভুল করে চায়, যা পায় তা কিন্তু চায় না। আর একটা শুনুন, এনেছিলে সাথে করে মৃত্যুহীন প্রাণ, মরণে তাহাই তুমি করে গেলে দান। আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতাখানি কৌতূহলের ভরে। ভালো লাগছে তো? আরো দু একটা বলি। ছোট প্রাণ ছোট ব্যথা, ছোট ছোট দুঃখ ছোট ছোট কথা, নিতান্তই সহজ সরল। মা তোর মলিন বদনখানি মলিন হলে আমি নয়ন জলে ভাসি। কেমন লাগছে? আরো কয়েকটা শুনুন বলছি। ধরাতলে দীনতম ঘরে যদি জন্মে প্রেয়সী, বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, টাপুর টুপুর নদে এলো বান। রবীন্দ্রনাথ ঠাকুরের এই সমস্ত উক্তিগুলি সত্যি আমাদের জীবনটাকে তোলপাড় করে দেয়, যদি একটু গভীরভাবে আমরা এর ভেতরে ঢুকতে পারি। আরও দু একটা বলছি শুনুন। নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহি রে, গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, তোমারই সোনার ধানে গিয়েছে যে ভরি। আর একটা, খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে, বনের পাখি ছিল বনে, একদা কি করিয়া মিলন হলো দোহে, কি ছিল বিধাতা নাই মনে।
আর একটা শুনুন, কেরোসিন শিখা বলে মাটির প্রদীপে, ভাই বলে ডাকো যদি দেব গলা টিপে। হেন কালে গগনেতে উঠিলেন চাঁদা, কেরোসিন বলে ওঠে এসো মোর দাদা। <laughs> বুঝতে পারলেন তো রবি ঠাকুরের এই বিখ্যাত উক্তিগুলি কিভাবে বর্তমানকালেও প্রযোজ্য? আরো দু একটা বলি শুনুন। আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ। কি ভালো লাগছে কি? তাহলে আরো দু একটা বলি শুনুন। কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল যে সে মরে নাই, কিন্তু মঙ্গল আলোকে আমার শুভ উৎসব উজ্জ্বল হইয়া উঠিল। নমো মম নমো সুন্দরী মম জননী জন্মভূমি। আমি শুনে হাসি আখি জলে ভাসি, এই ছিল মোর ঘটে। তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে। অত্যন্ত প্রযোজ্য বর্তমানকালের জন্যে এই সমস্ত উক্তিগুলি অত্যন্ত প্রযোজ্য, একটু চিন্তা করে দেখবেন। মরিতে চাই না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। মানুষের প্রতি বিশ্বাস হারানো খুব পাপ, একথাও ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুর বলে গিয়েছিলেন। সমগ্র শরীরকে বঞ্চিত করে কেবল মুখে রক্ত জমলে তাকে স্বাস্থ্য ভালো বলা যায় না। আমরা আরম্ভ করি কিন্তু শেষ করি না, আমরা আড়ম্বর করি কিন্তু কাজ করি না, যাহা অনুষ্ঠান করি তাহা বিশ্বাস করি না। হেমর চিত্তপূর্ণ তীর্থ জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। শেষে বলি, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। যাহা দিলাম তাহা উজাড় করিয়াই দিলাম, এখন ফিরিয়া তাকাইতে গেলে দুঃখ পাইবে, দুঃখ হবে। এই হলো আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর। এনাকে আমরা কি করে ভুলবো? এনাকে ভোলা সম্ভব নয়। নমস্কার। যদি ভালো লেগে থাকে সবার কাছে শেয়ার করে জানিয়ে দেবেন। নমস্কার।